আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন প্রবাসী ভাইরা। আজকে কথা বলবো মরিশাসের ভিসা সম্পর্কে বিষয় নিয়ে, কারণ আপনারা জানেন যে গত কয়েকদিন হবে মরিশাসের ভিসা খোলা হয়েছে বাংলাদেশিদের জন্য, তাও আবার শুধু বেকারির ভিসাতে। তো এটা নিয়ে আজকে গুরুত্বপূর্ণ একটা আপডেট দেবো আপনাদের মাঝে, যারা নতুন মরিশাসে যাচ্ছেন। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে সব কিছু বুঝতে পারবেন প্রবাসী ভাইরা, কারণ আমাদের বাংলাদেশ তো অনেক ভালো, তো এই জন্য সবসময় সতর্ক করতে হয়। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, আশা করি সব কিছু বুঝতে পারবেন। এবং বরাবরের মতো আমার K Danger2 YouTube চ্যানেলটি সবাই কষ্ট করে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখেন প্রবাসী ভাইরা, এখানে প্রচণ্ড রোদ, এই রোদের মাঝখানেও আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট বলে কথা, গুরুত্বপূর্ণ একটা তথ্য আপনাদেরকে শেয়ার না করলে দেখা যাচ্ছে যে অনেক ভাই অনেক বিপদে পড়তে পারবে। তো প্রবাসী ভাইরা, ভিডিওতে যাই। সেটা হচ্ছে যে দীর্ঘদিন ধরে মরিশাসের ভিসা কিন্তু বন্ধ রয়েছে, আপনারা জানেন। এটা নিয়ে আমি অনেক ভিডিও বানিয়েছিলাম রমজান মাসে, বিশেষ করে রমজান মাসের দিক দিয়ে মরিশাসের ভিসার আপডেট দিছিলাম। তো এখন বর্তমানে মরিশাসের ভিসা খুলেছে, এটা নিয়ে কিন্তু আমি ভিডিও আপলোড করেছিলাম। তো যেই সেক্টরটাতে ভিসা খুলেছিল সেটা হচ্ছে যে মরিশাসের যে বেকারিগুলোতে রয়েছে সেখানে বাংলাদেশি শ্রমিকদের নিয়োগ দেওয়া হয়েছে মরিশাসের যে বেকারিগুলো রয়েছে সেখানে। কারণ মরিশাস এত কিন্তু ধনী রাষ্ট্র না, আপনার মধ্যপ্রাচ্যের আপনার যে আরব কান্ট্রি বলেন, দুবাই বলেন, ওরকম কিন্তু আপনার ধনী রাষ্ট্র না। তো ওই দেশে দেখা যাচ্ছে যে ওদের দেশে যে জনগণগুলো রয়েছে তারা রাতে কাজ করবে না, মানে বেকারির কাজটা মূলত হয়ে থাকে বেশিরভাগই রাতে। তো এই জন্য তারা মনে করেন রাতের কাজ পছন্দ না। তো এই জন্য বাংলাদেশ থেকে এবং বিভিন্ন দেশ থেকে শ্রমিক তারা নিয়োগ দেওয়া হয়েছে। তো বাংলাদেশিরা এই সুযোগে অনেকেই মরিশাসে যাচ্ছেন। তো দেখেন, আপনি শুধু একটা জিনিস মাথায় রাখবেন, মরিশাসে দুইটা কি একটা সেক্টরে, একটা হচ্ছে বেকারি আর একটা হচ্ছে সুপার মার্কেট। তো এই দুইটা সেক্টরেই আপনার মরিশাসে ভিসা বর্তমানে খোলা আছে, ঠিক আছে। আপনাকে যদি কেউ বলে যে ভাই হোটেল, রেস্টুরেন্ট, মার্কেট, ঠিক আছে, সুপার মার্কেট বলতে অনেক মার্কেট বোঝায়, যেমন আপনার মুদির দোকানগুলা, ঠিক আছে। সুপার মার্কেট বলতে আপনার শাক সবজি, চাল ডাল সব কিছুই পাওয়া যায়। আর একটা হচ্ছে মার্কেট যেরকম শপিং মল, কাপড় চোপড়ের, এই এরকম না, শুধু সুপার মার্কেট যেখানে খাবার টাবার পাওয়া যায়, বিভিন্ন শাকসবজি বিক্রি করা হয় বিদেশে, এরকম হয় মার্কেটে অনেক আছে সুপার মার্কেট।
তো এই যেই ক্যাটাগরিটা দুইটা, একটা হচ্ছে বেকারি আর একটা হচ্ছে মার্কেটগুলোতে, যেহেতু মার্কেটগুলোতে রাইতে ডিউটি করা হয়, তো এই দুইটা সেক্টরে ভিসা খোলা আছে। অনেকে যদি আপনাকে বলে যে হোটেল, রেস্টুরেন্ট, তারপর হচ্ছে ডেলিভারি, ফুড ডেলিভারি, সরকারি কোনো গভর্নমেন্টে, এটা ভুল। কোনো দালালের কথায় বিশ্বাস করবেন না। যদি বিশ্বাস করেন তাহলে আপনারা নিজেরাই আপনাদের নিজেদের বিপদে ফালাবেন। আমি এই ভিডিওটা আপনাদের একমাত্র সতর্কর জন্য নিয়ে আসছি। মরিশাসে কোনো এই দুইটা ছাড়া আর কোনো ভিসা খোলা নেই। যদি আপনাকে দালাল বলে তাহলে সে মিথ্যা বলতেছে, আপনাকে ঠকানোর জন্য বলতেছে, আপনার কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার জন্য বলতেছে। তো এটাই ছিল মরিশাসের সর্বশেষ আপডেট। যারাই যাবেন বুঝে শুনে চিন্তা করে যাবেন, কারণ বেকারিতে বেশিরভাগই রাইতে কাজ হয়, রাইতে নাইট ডিউটি হয়। তো বেতন কেমন, সুযোগ সুবিধা কেমন, স্যালারি কেমন, কাজ কাম কত ঘন্টা করতে হবে, সব কিছু ভালো করে জেনে তারপর যাওয়ার চেষ্টা করবেন। কেউ দালালের ফালতু কথায় বিশ্বাস করবেন না। তো আজকের মতো এখানেই ছিল প্রবাসী ভাইরা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন। তো আজকের মতো এখানেই ছিল, খোদা হাফেজ।